আজ আমি তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে আলুর স্যান্ডউইচ রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি আলুর স্যান্ডউইচ রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1.5 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো সর্ষে। সর্ষেটা যখন ভালোভাবে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 2 থেকে 3টে কারি পাত্তা একটু কুচি করে নিয়েছি, সেই কারি পাত্তা দিয়ে দেবো। আর দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা নরম হয়ে আসা অবধি প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা এরকম নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছু মশলা। তার জন্য দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ি হাফ টিস্পুন, হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ি, আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ি, আর হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি, আর হাফ টিস্পুন দেবো হলুদ। এবার সবকটা উপকরণ আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না। মশলাটা যখন দেবেন তখন কিন্তু আঁচটা একটু লো করে নেবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকেই গ্রেট করে রেখেছি আলু, সিদ্ধ আলু, সে আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মশলার সাথে আলুটাকে ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এখানে আমি ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এর বাটির মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে ধনে পাতাটা স্কিপ করেও যেতে পারেন, তবে ধনে পাতাটা দিলে একটু খেতে বেশ ভালো লাগবে। আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, আলুটা কিন্তু গরম আছে। এবার আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। এক টুকরো ব্রেড নিয়ে তার উপরে আমি আলু দিয়ে দেব। আলুটাকে ভালো করে ব্রেডের গায়ে লাগিয়ে নিতে হবে। এখানে আমি কোনো চাটনি ব্যবহার করিনি, আপনারা কিন্তু ব্রেডের উপর সস বা গ্রিন চাটনি এটা লাগিয়ে নিতে পারেন প্রথমে। আমি কোনোটাই ব্যবহার করিনি, আমি একদম সিম্পলভাবে তৈরি করছি। ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি উপর দিয়ে আর একটা ব্রেড দিয়ে একটু চাপ দিয়ে এইভাবে সেট করে দেব। আমি সবগুলোকে একইভাবে প্রথমে তৈরি করে নেব। আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দেব। তেলটাকে আমি সব জায়গায় একটু এইভাবে নাড়িয়ে দেব।
এবার যে ব্রেডটা আমি তৈরি করে রেখেছি সেই ব্রেডটা এর মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু আঁচটা মিডিয়াম রাখবে। এইভাবে একবার ডিম টোস্ট তৈরি করে খেয়ে দেখবে, খুবই ক্রিস্পি হয় খেতে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি দুটো দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব অপর পিঠটা ভালোভাবে হওয়ার জন্য। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। এপিট ওপিট ভালো করে একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন দুই পাশে কিন্তু ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে আর দুই পাশে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব আর বাকিটাকেও আমি একইভাবে ভেজে তুলে নেব। আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে sandwich আকারে মাঝখান থেকে এভাবে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবেই সার্ভ করতে পারেন, তবে এইভাবে কেটে সার্ভ করলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আমি একইভাবে সবগুলোকে কেটে নিয়েছি। এটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে একবার আলুর স্যান্ডউইচ তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে সহজ পদ্ধতিতে আলুর স্যান্ডউইচ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে আলু দিয়ে স্যান্ডউইচ তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।